বিয়ের পরে নাকি মেয়েরা বদলে যায়, মেয়েরা নাকি পর হয়ে যায়, শ্বশুরবাড়ি গিয়ে তাদের মতো হয়ে যায়, তাদের কথাই বলে। সেটা আরেকবার প্রমাণ করেছেন আমাদের পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার একজন মন্ত্রী বলেছিল ভারতের সাথে তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। যেহেতু ভারতের প্রধানমন্ত্রী একজন পুরুষ এবং তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন একজন নারী, সেহেতু তাদেরকে স্বামী স্ত্রী হিসাবে বাংলাদেশের মানুষ ধরে নিয়েছিল। বাস্তবেও তাই হলো। যদিও তাদের বিয়ে হয়েছে, আমি কথাটা বলবো না, কিন্তু হাসিনা শ্বশুরবাড়ি গিয়ে বাবার বাড়ির মানুষদেরকে ভুলে গিয়েছে। তিনি বাবার বাড়ির সম্পদ দখল করতে শ্বশুরবাড়ির লোকদের লেলিয়ে দিয়েছে, তাদের নিয়ে এসে শ্বশুরবাড়ির সম্পদ দখল করতে চায়। তিনি প্রমাণ করেছে মেয়েরা বিয়ের পরে বাবা মার থেকে শ্বশুর শাশুড়িকে বেশি আপন মনে করে, স্বামীকে বেশি আপন মনে করে। এই কারণেই স্বামীকে সন্তুষ্ট করার জন্য যা যা করা প্রয়োজন তিনি তাই করতেছেন। বাবার বাড়ির মানুষকে কষ্ট দিয়ে তিনি সেই আরামে আছেন, তার কোনো কাজ করতে হয় না, কিচ্ছু করতে হয় না। নবাবজাদির মতো শ্বশুর বাড়িতে বসে বসে কিভাবে বাবার সম্পদ নষ্ট করবে, কিভাবে বাবাকে ছোট করবে, সেই চিন্তায় চেতনায় ব্যস্ত। শ্বশুরবাড়ি গিয়ে এতটা আরামে মনে হয় আর কেউ থাকে না। এতটাই আরামে আছে যে শ্বশুরবাড়ির লোকজন তাকে খুশি করার জন্য যুদ্ধ নামতে প্রস্তুত। যুদ্ধ বাঁধানোর জন্য কত রকমের পায়তারা চলতেছে। কথাটা আসলেই সত্যি। বিয়ের পরে মেয়েরা বাবা মার থেকে শ্বশুর শাশুড়িকে বেশি বেশি প্রাধান্য দেয়, সেটা শেখ হাসিনা আবার প্রমাণ করেছে। আহ আহ শেখ হাসিনা, আহ, এতটুকু সম্পদ তোমার বাবার, সেই সম্পদের দিকেও তোমার নজর পড়ল, সেই সম্পদটুকু তুমি ছাড়বে না, শ্বশুর বাড়িকে দিয়ে দিবে। মনে রেখো, এই সম্পদে তোমার চাচারও হক আছে। তোমার চাচার হক তো তুমি নিতে পারবে না। তোমার চাচার সন্তানেরা এই দেশেরই লোক, তারা এই দেশেই বসবাস করে। নিজের ভিটামাটি বাঁচানোর জন্য তারা বারবার জীবন দিতে প্রস্তুত ছিল, বারবার প্রমাণ দিয়েছে।
সেটা তোমার শ্বশুরবাড়ির লোকেরাও ভালো করেই জানে, তারা ভয় পায়। কিন্তু তোমার চাচাতো ভাইরা কিন্তু ভয় পায় না, তারা জীবন দেওয়ার জন্য সবসময় তৈরি থাকে। আত্মমর্যাদা বিসর্জন দেওয়ার মতো মন মানসিকতা তোমার চাচাতো ভাইদের নাই। তারা যে কোনো মূল্যে তোমার শ্বশুরবাড়ির লোকদের প্রতিহত করতে প্রস্তুত। প্রস্তুতি ভালো করে নিয়ে এসো, না হলে কিন্তু ফিরে যেতে পারবে না। ভালো থাকবা, শ্বশুরবাড়িতে তুমি ভালো থাকবা, থাকো, সমস্যা নেই, কিন্তু আমাদেরকে বিরক্ত করো না, আমাদেরকেও শান্তিতে থাকতে দাও। তুমি তোমার শ্বশুর শাশুড়ি নিয়ে আরামে সেখানে থাকো, আমরা তোমাদেরকে ডিস্টার্ব করবো না। ভালো থেকো, টাটা, বাই বাই, আবার দেখা হবে।